আসসালামু আলাইকুম, welcome to ours new video Js kitchen vlog. আজকে আমি আপনাদের দেখাবো বাটা মাছ দিয়ে পটল আলুর ঝোল। এখানে আমি বাটা মাছগুলোকে ফ্রাই প্যানে ভাজি বসিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি হালকা বাদামি কালারের ভেজে নেব এপাশ ওপাশ করে। আমার মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আমি প্যানে তেল গরম করে তার মধ্যে হালকা পেঁয়াজ দিয়ে জিরা এবং মরিচের পেস্ট দিয়ে হালকা পানি, তার মধ্যে লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমার মশলা কষানো শেষ। আমি আলু এবং পটল কুচিগুলা ঢেলে দেব।
ফালাবো।
আলু এবং পটলগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব যাতে মশলাগুলো আলু এবং পটলের সঙ্গে ভালো করে মিশে যায়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে এবং কষানো আলু পটলের মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি ঢেলে দিব আলু পটলগুলোকে যাতে ভালো করে সিদ্ধ করা যায়। আপনারাও বাসায় এইভাবে ট্রাই করবেন বাটা মাছ দিয়ে আলু পটলের ঝোল। আমার আলু পটল কিন্তু অলরেডি ফুটতেছে। এ পর্যায়ে আমি ভাজি করা বাটা মাছগুলোকে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি হালকা আঁচে সিদ্ধ করে নেব যাতে মাছ এবং আলু পটলগুলো সুন্দরভাবে মিশে যায়। অলরেডি আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, খেতেও অনেক সুস্বাদু। আপনারাও কিন্তু বাসায় এভাবে বাটা মাছ দিয়ে আলু পটলের ঝোল ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমি আপনাদের আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।